BPL এর ফ্র্যাঞ্চাইজি পেতে আগ্রহী ১১ প্রতিষ্ঠানের মধ্যে প্রাথমিক বাছাইয়ে বাদ ৩টি। থাকছে না চিটাগং কিংস, খুলনা টাইগার্স ও নোয়াখালী। অনিয়মের সঙ্গে আপোষ করবে না বিসিবি।
4টা, 5টা, 6টা যেটাই হয়, আমরা জোর করে টিম নিব না।
নতুন উদ্যোগ বিসিবি সভাপতির। ৯ নভেম্বর ঢাকায় আয়োজন করা হবে দুদিন ব্যাপী ক্রিকেট কনফারেন্স। যোগ দেবেন সারা দেশের ক্রিকেট সংশ্লিষ্টরা। বাফুফে সভাপতির আমন্ত্রণে ঢাকায় আসছেন সৌদি ফুটবলের প্রধান। একাডেমি অনুশীলনের সুবিধা সহ আলোচনা হবে দেশটির লিগে বাংলাদেশের ফুটবলারদের সুযোগ দেওয়ার বিষয়েও।
AFC president Sheikh Salman bin Al Khalifa উনি আসছেন, তার সাথে আমি দাওয়াত দিয়েছি সৌদি আরবিয়ার ফুটবল ফেডারেশন প্রেসিডেন্ট, ওনাকেও আমন্ত্রণ জানিয়েছি, উনি অ্যাকসেপ্ট করেছেন, উনিও আসবেন।
বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি চাওয়া ১১ প্রতিষ্ঠানের মধ্যে প্রাথমিক বাছাইয়ে বাদ পড়ল ৩টি। প্রয়োজনীয় ডকুমেন্টস এবং পে অর্ডার জমা না দেওয়ার কারণে দুটো পুরনো দল চিটাগং কিংসের এসকিউ স্পোর্টস এবং খুলনার মাইন্ড ট্রি আর থাকছে না। বাদ পড়া অন্যটি এবারই প্রথম নোয়াখালী ফ্র্যাঞ্চাইজি চাওয়া বাংলা মার্ক। আগামী ৪ নভেম্বর টিকে থাকা ৮ প্রতিষ্ঠানের মধ্যে থেকেই এবারের ফ্র্যাঞ্চাইজি দেয়া হবে বলে নিশ্চিত করেছেন বিপিএল এর গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার মিঠু।
যোগ্যতা আসলে যারা ভালো তারাই আসবে, that is the যোগ্যতা। যারা খারাপ মন্দের ভালো আসলে আমরা খুঁজছি না।
শোনেন,
চীনের দুঃখ হোয়াংহো আর বাংলাদেশ ক্রিকেটের দুঃখ বিপিএল। দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টটি এতদিনেও পায়নি পেশাদার কোনো রূপ, যে কারণে প্রতিবার একরাশ আশা দেখিয়ে শুরু হলেও কোন আসরের চেয়ে কোন আসর বেশি খারাপ থেকে যায় সেই প্রতিযোগিতা। তবে এবারের পরিস্থিতি কিছুটা ভিন্ন, যার প্রমাণ বিসিবির আইনজীবীর এই বক্তব্য। প্রমাণটা আরও শক্তপোক্ত করল বোর্ডের কার্যক্রম। এবারের আসরে ফ্র্যাঞ্চাইজি চাওয়া ১১ প্রতিষ্ঠানের মধ্যে ৩টিকেই বাদ দিয়েছে গভর্নিং কাউন্সিল। মূলত প্রয়োজনীয় ডকুমেন্টস এবং ফ্র্যাঞ্চাইজি ফির পে অর্ডার জমা না দেয়াতেই এ সিদ্ধান্ত নিয়েছেন তারা। এতদিন কাগজে কলমে থাকলেও এবার শুরু থেকেই হার্ডলাইনে BCB।
Bangladesh Premier League BPL governing council তিনটি প্রতিষ্ঠানকে ইওআই প্রক্রিয়ার অননুমোদিত নন কমপ্লায়েন্ট হিসেবে চিহ্নিত করেছে। প্রতিষ্ঠানগুলি হলো SQ Sports Enterprise, Bangla Mark Limited, Mindtree ও রূপসী কংক্রিট লিমিটেড কনসোর্টিয়াম। ইওআইতে যে ডকুমেন্ট দেওয়ার কথা ছিল সেই ডকুমেন্টগুলি ওনারা, হ্যাঁ, ইনক্লুডিং পে অর্ডার, এইগুলি সহকারে এটা এর জন্যে ওনারা কোয়ালিফাই করেনি।
ইনক্লুডিং পে অর্ডার, 2 কোটি টাকার পে অর্ডার,
সময় নেই খুব একটা, দ্রুতই ঘোষণা করতে হবে ফ্র্যাঞ্চাইজিদের নাম। এত তাড়াহুড়াতেও কোনো ভুল করতে চায় না গভর্নিং কাউন্সিল। তাই তাদের স্পষ্ট বার্তা, টিকে থাকা ৮ প্রতিষ্ঠান থেকেই দেয়া হবে এবারের ফ্র্যাঞ্চাইজি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। তার আগে আজকে আমাদের একটা বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL governing council, আমরা তো বলছি যে 4টা,
তবে শর্ত পূরণ করতে না পারলে রাখা হবে না কাউকেই।
সেটা আসলে পরে বলতে পারবো আমরা, ওটা আমরা।
হ্যাঁ ওটা পরে বলতে পারবো, 4টা, 5টা, 6টা যেটাই হয়, আমরা জোর করে টিম নিব না।
গত বিপিএল এর চিটাগং কিংস ফ্র্যাঞ্চাইজি মালিক প্রতিষ্ঠানের সঙ্গে বিসিবির টানাপোড়েন বেশ পুরানো, কিন্তু এবার আর কোনো সুযোগ দিতে রাজি নয় বোর্ড। তাই তো অভিযোগের পাহাড় কমানোর জন্য আইনি পথেই এগোচ্ছে বিসিবি।
শন টেট তাদের কাছে প্রায় $37,000 পায়। রোজ ভিউ হোটেল সিলেট, তারা প্রায় 17 লক্ষ টাকার একটা ক্লেম দিয়েছে।
এবারে বিপিএলে দল পাওয়া নিয়ে আশাবাদী আকাশবাড়ি হলিডেজ। চ্যাম্পিয়ন হতে শক্তিশালী দল করতে চায় তারা। তামিম ইকবালকে দলে পেতে আলোচনা করবে প্রতিষ্ঠানটি। দল পাওয়ার আগেই ফিক্সিং ইস্যুতে সতর্ক থাকতে চায় বরিশালের সম্ভাব্য ফ্র্যাঞ্চাইজিটি। এছাড়া বরিশালে বিপিএল এর ম্যাচ আয়োজনে কাজ করার সঙ্গে ট্যালেন্ট হান্ট প্রোগ্রামের পরিকল্পনা করছে তারা।
বিসিবিতে নতুন পরিচালনা পর্ষদ দায়িত্ব নেয়ার পর বিপিএল নিয়ে চ্যালেঞ্জের মুখে বোর্ড। বিপিএলের গেল আসরে ফিক্সিংয়ের অভিযুক্তদের দেখা যাবে ড্রাফট টেবিলে। অল্প সময়ের মধ্যে আসন্ন বিপিএলের প্রস্তুতি, দল নির্বাচন সব মিলিয়ে খানিকটা বেগ পেতে হচ্ছে গভর্নিং কাউন্সিলকে। এবারের বিপিএলে আসতে যাচ্ছে বেশ কিছু পরিবর্তন। ফ্রাঞ্চাইজিগুলো ৫ বছরের জন্য পাচ্ছে মালিকানা। নতুন করে যুক্ত হচ্ছে বেশ কয়েকটি প্রতিষ্ঠান, যার মধ্যে বরিশালও পাচ্ছে নতুন মালিকানা। বরিশালের ফ্রাঞ্চাইজি পাওয়া নিয়ে আশাবাদী আকাশবাড়ি হলিডেজ। দলকে চ্যাম্পিয়ন করতে শক্তিশালী দল গঠনে দেশি বিদেশি স্টার ক্রিকেটারদের নিয়ে দল গঠন করতে চায় তারা। আলোচনা করতে চায় তামিম ইকবালকে দলে পাওয়া নিয়েও।
যে বরিশালের একটা খুব ফ্যান বেজ আছে বড়, হ্যাঁ, বিগত দিনে বরিশাল একটা চ্যাম্পিয়ন, রানিং চ্যাম্পিয়ন বরিশাল, আর বরিশালের ব্যাপক একটা জনপ্রিয়তা আছে বিপিএলে। এই জন্য হচ্ছে বরিশাল নামে হচ্ছে আমরা টিম জমা দিয়েছি। আর আমরা আশাবাদী দলটা ইনশাল্লাহ পাওয়ার জন্য আশাবাদী। বরিশাল দলটা যদি আমরা পাই তাহলে হচ্ছে বরিশাল আগে যেভাবে তারা স্টার প্লেয়ার নিয়েছে, আমরাও বরিশাল টিমে এইভাবে স্টার প্লেয়ার আপনারা ইনশাল্লাহ দেখবেন। আমরা তামিম ভাইকে নক করব, যদি উনি সম্মতি থাকে খেলার জন্য, আমরা ওনাকে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করার সর্বোচ্চ চেষ্টা করব।
বিপিএলের ফ্যানবেজের বড় একটি অংশ বরিশালকে ঘিরে, যার প্রমাণ মিলেছে গত বিপিএলে চ্যাম্পিয়নদের শিরোপা উৎসবে। বৃহৎ ফ্যানপেজের জন্য বরিশালের ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব নিতে চায় আকাশবাড়ি হলিডেজ। এছাড়া বরিশালবাসীর আক্ষেপের জায়গা ঘরের মাঠে বিপিএল আয়োজন নিয়েও কাজ করতে চায় তারা। পরিকল্পনায় আছে বরিশালে ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম আয়োজনের।
বরিশালকে রিপ্রেজেন্ট করার মতো সুযোগটুকু আমরা অপরচুনিটি পাই বিপিএলে, তাহলে অবশ্যই মানে বরিশাল থেকে হান্টিং করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আর অবশ্যই আমরা বরিশালকে বিসিবির সাথে যখন আমাদের কাজ করা উঠবে তখন আমরা চাবো যে বরিশালকে যখন আমরা রিপ্রেজেন্ট করতেছি তখন আমাদের একটা আশা থাকবে যে বরিশাল একটা ম্যাচ কীভাবে করা যায়।
বাফুফের সভাপতির আমন্ত্রণে এফসি প্রেসিডেন্ট শেখ সালমানের সঙ্গে ঢাকায় আসছেন সৌদি আরবের ফুটবল ফেডারেশন প্রধান। আগামী ৩৩ নভেম্বর আসার কথা এশিয়ার ফুটবলের দুই প্রভাবশালী কর্তার। সৌদি ফুটবল ফেডারেশন প্রধানের এ সফরে সফল অংশীদারিত্বের আশা বাফুফে প্রেসিডেন্ট তাবিথ আওয়ালের। একাডেমি ডেভেলপমেন্ট, অনুশীলনের আধুনিক সুবিধা সহ দেশটির দ্বিতীয় ও তৃতীয় বিভাগের লিগে বাংলাদেশের ফুটবলারদের সুযোগ দেওয়ার বিষয়ে আলোচনা হবে।
এছাড়া সৌদি আরবের নারী ফুটবল দলকে সহযোগিতা দেওয়ার পরিকল্পনাও আছে বাফুফে সভাপতির। এদিকে বাংলাদেশকে হোম ভেন্যু হিসেবে ব্যবহারের জন্য নেপাল, ভুটানের পাশাপাশি ইরাক, সিরিয়া সহ বেশ কয়েকটি দেশের আলোচনা চলছে বলেও জানিয়েছেন বাফুফে বস।
জাতীয় দল ও অনূর্ধ্ব ২০ পর্যায়ে এবছর এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। গত বছর ২৬ অক্টোবর বাফুফের সভাপতি পদে তাবিথ আউয়াল দায়িত্ব নেওয়ার পর এএফসির সঙ্গে সম্পর্কের বেশ উন্নতি হয়েছে বাংলাদেশের। তারই ধারাবাহিকতায় আগামী ২৩ নভেম্বর ঢাকায় আসছেন এশিয়ান ফুটবল কনফেডারেশন প্রধান শেখ সালমান বিন ইব্রাহিম আল খলিফা। তবে এরই মধ্যে নতুন সুখবর দিয়েছে ফেডারেশন। তাবিথ আউয়ালের আমন্ত্রণে এএফসি প্রেসিডেন্টের সঙ্গে বাংলাদেশ সফরে আসতে রাজি হয়েছেন সৌদি আরবের ফুটবল ফেডারেশন প্রধান Yasser bin Al Misehal. Saudi football federation প্রধানের এ সফর দেশের ফুটবলের জন্য বেশ ইতিবাচক হিসেবে দেখছেন বাফুফের সভাপতি। সফল অংশীদারিত্বের আশা তার। এ সফরে জয়েন্ট ট্রেনিং সহ একাডেমি ডেভেলপমেন্টের আশা তাবিথ আউয়ালের।
সফরটা হলো আমাদের AFC president Sheikh Salman bin Al Khalifa, উনি আসছেন। তার সাথে আমি দাওয়াত দিয়েছি সৌদি আরবিয়ার ফুটবল ফেডারেশন প্রেসিডেন্ট, ওনাকেও আমন্ত্রণ জানিয়েছি, উনি অ্যাকসেপ্ট করেছেন, উনিও আসবেন। আমি আশাবাদী যে সৌদির সাথে আমরা একটা ভালো এমওইউ চুক্তি করতে পারবো, বাট আমি চাই না এমওইউটা খালি একটা দুটা ম্যাচের ভিতরে সীমিত থাকুক। আমরা হোলিস্টিক চিন্তা করতেছি, আমাদের high performance stadium, academy development, Saudi লিগে বাংলাদেশি প্লেয়ারদের কিছু চান্স দেওয়া, যদিও সেকেন্ড বা থার্ড লিগে হতেও পারে, জয়েন্ট ট্রেনিং উইমেন্সদের জন্য, কারণ সৌদি আরবিয়াতে উইমেন টিম অত ভালো না। আমি অফার করেছি দেন why not Bangladesh, তোমাদের উইমেন্স টিমকে আমরা হেল্প করি। তো একটা হোলিস্টিক এমওইউতে আমরা দিকে যাচ্ছি, অ্যান্ড আমি বিশ্বাস করি যে আমরা একটা সাকসেসফুল পার্টনারশিপের দিকে এগিয়ে যাব।
বিপিএলের ১১ দলের মনোনয়নের ভেতর বাদ পড়ল তিন দল।